রবিবার সন্ধ্যায় শানে মোহামেডানের স্মারক হাতে নিয়ে সমর্থকদের একের পর এক সেলফির আবদার মিটিয়ে যাচ্ছিলেন আব্দুল খালেক। অন্যদিকে আরেক প্রাক্তন অতনু ভট্টাচার্য আলোকোজ্জ্বল সাদা কালো তাঁবুর দিকে তাকিয়ে নস্টালজিক হয়ে পড়ে বলছিলেন, আমাদের সময় এমন তাঁবু ছিল না, এখন অন্য দুই প্রধানের থেকেও সুন্দর এই মহামেডান তাঁবু। এখানে খেলতে খেলতেই তো এশিয়ান অলস্টারের সুযোগ পেয়েছিলাম। এখনও যে কর্তারা আমার কথা মনে রেখেছেন ভাবতেই ভালো লাগছে। খালেক আবারও বলছিলেন, আমি নাগপুর চলে গেলেও ক্লাবের সব খবর রাখি। সমর্থকদের এই উন্মাদনার কথা ভাবলে আজও খেলোয়াড় জীবনের কথা মনে পড়ে যায়। এবার হয়তো আইএসএলে ভালো ফল হলো না, দেখবেন আগামী মরশুমে ঠিক ঘুরে দাঁড়াবে মহামেডান। প্রতি বছর ইফতার পার্টির দিন শান-এ-মহামেডান সম্মান প্রদান করে মহামেডান ক্লাব। এবার ক্লাবের দুই প্রাক্তন অতনু ভট্টাচার্য ও আব্দুল খালেকের হাতে তুলে দেওয়া হলো এর সম্মান। এই অনুষ্ঠান উপলক্ষে ক্লাব তাঁবুতে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয়, মেয়র পরিষদ দেবাশিস কুমার, আইএফএ সচিব অনির্বাণ দত্ত সহ মহামেডান শীর্ষকর্তারা। এদিন ক্রীড়ামন্ত্রী দুই প্রাক্তনের হাতে তুলে দিলেন স্মারক। অতনু খালেকদের হাতে সম্মান তুলে দিয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, বাংলার মাটিতে কোনো রকম জাতিভেদ নেই। মহামেডান ক্লাব সবসময় সেই সম্প্রীতি রক্ষা করে সেই বার্তাই দিয়ে এসেছে। প্রাক্তনদের এভাবে সম্মান জানানোয় বোঝা যায় অতীতকে ওরা ভুলে যায়নি। মহামেডানের অনুষ্ঠান হলেও এই অনুষ্ঠানে মহামেডানের কোনো ইনভেস্টর কর্তাদের কিন্তু চোখে পড়েনি। যদিও সোমবার বিকেলে আবার শেয়ার হস্তান্তর নিয়ে ক্লাব ইনভেস্টরের আইনজীবীদের মধ্যে আরেক দফা আলোচনা হতে চলেছে।
না, অনুভূতি নিঃসন্দেহে খুব গর্ববোধ করছি এই কারণে যে অনেক খেলোয়াড়ই তো আরও কয়েক হাজার প্লেয়ার এখানে মহামেডান ক্লাবে খেলে গেছে, তার মধ্যে থেকে আমি একজন শানে মহামেডান হলাম এবং অনেকেই হয়তো আগামী দিনে হবে বা অতীতে দু একজন হয়তো হয়েছে। তো এটা নিঃসন্দেহে একটা গর্বের ব্যাপার যে মহামেডান মধ্যে ক্লাবের মতো ক্লাবে এখন খেলোয়াড় হয়ে তারা যে সম্মান ফিরে পেয়েছে। বহু বছর আগে আমি খেলা ছেড়ে দিয়েছি, কিন্তু ক্লাবের যে পুরনো পারফরমেন্সের কথা মাথায় রেখে যারা এখনকার যারা কমিটি আছে তারা তখন হয়তো মাঠে খেলা দেখতে আসতে হয়তো, তারা এখন কমিটি এক্সিকিউটিভ কমিটিতে আছে, তারা যে আমাদের কথা মনে রেখেছে এটাই আমার কাছে বড় পাওনা। সবচেয়ে কথা মহামেডান ক্লাবের সভ্য সমর্থকদের ভালোবাসা অনেক বেশি পেয়েছি এবং এখনও আমরা নিউ মার্কেট চত্বরে বা খিদিরপুর চত্বরে যেখানে মহামেডান সমর্থকরা বেশি থাকে সেখানে যাই, তাদের অনেক ভালোবাসা পাই এবং বুঝতে পারি যে এমন একটা ক্লাবে খেলেছিলাম মনে হয় এত ভালোবাসা। এবং এদের আশাবাদী, এরা খুবই আশাবাদী, সবসময় সমর্থকরা প্রচণ্ড আশাবাদী, সবসময় ভাবে যে আমার টিম চ্যাম্পিয়ন হবে, এই আশা সবসময় এদের কাছে আছে। আমার মনে হয় আগামী দিনে এখন আইএসএল এ সবাই বছর খেলেছে, আগামী দিনে নিশ্চয়ই ভালো টিম হবে, ভালো টিম হবে।
সময়ের অপেক্ষা। দেখো, মহামেডান হয়তো পয়েন্টের নিরিখে অনেক নিচে আছে, কিন্তু মাঠে যদি খেলা দেখো, যারা জানে না কি রেজাল্ট, কিন্তু প্লেয়ারদের যে এনার্জি, মাঠে যে স্পিরিটে খেলে, দেখে মনে হয় যে যেন টিমটা জিতছে বা জিতে যাবে, এরকম একটা খেলা। লড়াইটা কিন্তু খুবই ভালো মাঠে করে দেখেছি। হয়তো অভিজ্ঞ খেলোয়াড় নেই বলেই রেজাল্টটা এরকম জায়গায় এসছে। ডিফেন্সটা অনেক স্ট্রং করতে হবে, অনেক কিছু ভুলভ্রান্তি আছে, সেটা আগামী দিন নিশ্চয়ই রেকটিফাই।
এখানে মারাদোনা মেসি আচ্ছা আচ্ছা, মারাদোনা মেসি তোমার ডিফারেন্স করতে পারে, কিন্তু মারাদোনা মেসি রোনাল্ডো এরা ডিফারেন্স, কিন্তু একা হামজা চৌধুরী তো সেই ডিফারেন্স করা খেলোয়াড় নয়। এখানে ভারতে অনেক কোয়ালিটি খেলোয়াড় আছে, তারা জিতবে।
আচ্ছা, বাংলাদেশ বনাম ভারতের ম্যাচে তুমি কাকে এগিয়ে রাখছো অ্যাজ আ ফেভারিট?
ভারতকে এগিয়ে রাখছি, অনেকটা এগিয়ে রাখছি। তবে মনবীরের ইঞ্জুরিটা একটু সমস্যা, কারণ লিস্টন মনবীররা অনেক ভালো খেলেছে আইএসএল।
হুম।
ও লিস্টন গোলও করেছে, লাস্ট ফার্স্ট গোল ও ফার্স্ট মালদ্বীপের সাথে, সেখানে ভারত অনেকটা এগিয়ে।
মহামেডানের পরবর্তী বড় খেলা বা বড় টুর্নামেন্ট বলতে গেলে সুপার কাপ, সেদিকে কিভাবে নজর দিচ্ছ তুমি অ্যাজ আ?
আমাদের ঈদের পর থেকে প্রস্তুতি শুরু হবে, তারপরে আমরা ওই টুর্নামেন্ট, নকআউট টুর্নামেন্ট ভালো খেলার চেষ্টা।
Bureau report, Channel 10।